নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নাম। আজকে যে বিষয় নিয়ে একটা ভিডিও করতে এসেছি, আগে ভিডিওটা দেখুন, তারপর আসছি আলোচনায়। চলুন তাহলে ভিডিওটা।
চাদর চাদর চাদর।
আমাকে অনেক করতে, আমার গলা ব্যথা, জ্বর হয়ে যাবে।
আমরা দিদি করে আছি, দিদি না হলে মনে হয় আমাদের পুজোটাই হবে না, কলকাতার দুর্গা পুজো হবে না। কলকাতার দুর্গা পুজো আজকে এই জায়গায় পৌঁছে গেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। সবার কাছে আমি জোরাল করবো, আপনার হাতটা নিয়ে মমতা ব্যানার্জিকে স্বাগত জানান। এবং আমি একটা কথা শুধু বলবো, আজকে গত পনেরো বছর ধরে কলকাতা দুর্গা পুজো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে আজকে আমাদের দিদির জন্য। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের
শুনেছে, সেই জন্য আমি রিস্ক নিচ্ছি না, কারণ এই বৃষ্টিতে ভিজে এরা মাথায় একটা ছাতাও মাথায় একটা প্যান্ডেলও করে না। আর আমাকে এখন চার পাঁচ দিন কন্টিনিউয়াস করতে হবে, প্রায় আড়াই হাজার পুজো উদ্বোধন।
পুজোর উদ্বোধন শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অত্যন্ত অন্যায়, অত্যন্ত অন্যায়। একটু আগেই অতীন ঘোষের একটা পুজোতে গেছেন এবং একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিচ্ছেন হিজাব পরে, হিজাবটা নিয়েছেন এবং এইভাবে আমি পোস্ট করবো একটু পরে সোশ্যাল মিডিয়ায়, আপনারা ভালো করে দেখবেন। ওটা হিজাবটা তিনি নিয়েছেন, হিজাবটা এরকম করে অতীন ঘোষ সাহায্য করেছিলেন দেখেছি, এরকম করে নিয়ে এখানে কানের সাইড দিয়ে ঢুকিয়ে তিনি আজকে পুজো উদ্বোধন করেছেন। সরাসরি হিন্দু আস্থা, হিন্দু রীতিনীতি, পরম্পরাতে আঘাত। পিতৃপক্ষে আজকে শেষ দিন, হিন্দুরা যাদের পিতামাতা গত হয়েছেন তারা পিণ্ডদান করেন, তাদের কালাসুচ থেকে মুক্তি পান। আজকে এখানে কোনো হয় না, কয়েক ঘন্টা অপেক্ষা করে আগামীকাল একদম পুরো প্ল্যান্ড হয়েছে। যেহেতু হিন্দুরা বিভক্ত, হিন্দুরা ভোট দিতে যান না, মানে সবাই ভোট দিতে গেলেও অনেকে অনেকভাবে ভোট দেন, ভাগ করেন। একটা বিশেষ মেসেজ তিনি বত্রিশ তেত্রিশ পার্সেন্ট ভোটারকে দিচ্ছেন যে আমি কমপ্লিটলি সেকুলার, আমি নাস্তিক, নাস্তিক নয়, আমি প্রো মুসলিম লীগ। এটা ক্লিয়ার মেসেজ করে ঠিক একইভাবে ঠাকুরগুলোকে রেখে দেবে। পাঁচ তারিখে উনি রেড রোডে এপাং ওপাং ঝপাং করবেন, তার জন্য বিজয়া দশমীতে আপনি চাইলেও ঠাকুর বিসর্জন করতে পারবেন না, কারণ ওই দিন উনি হাত নাড়বেন আর আপনারা লাইভ করবেন।
পৃথিবীর জনগণের, এবং বোঝা উচিত আমরা এই যে পশ্চিম বাংলায় বসবাস করি, এখানে সনাতনীদের নিয়ে যে লীলা খেলা হচ্ছে এটা বন্ধ হওয়া উচিত। কারণ একটা পুজো উদ্বোধনে এইভাবে হিজাব পরে যদি কেউ ওখানে যায়, তাকে কি বলবেন বাংলার মানুষের কাছে? প্রশ্ন রেখে গেলাম। কিন্তু বিষয়টা একটু কেমন লাগছে না? আজকে পিতৃপক্ষের শেষ লগ্নে এই ধরনের একটা ভিডিও আমাদের সোশ্যাল মিডিয়ায় দেখতে হবে সনাতনী হয়ে, সেখানে দাঁড়িয়ে আমরা কি প্রতিবাদ করতে পারি না? অবশ্যই প্রতিবাদ করা উচিত যদি আপনি সঠিক সনাতনী হয়ে থাকেন। আর যারা এখনো পর্যন্ত সনাতন ধর্মে জন্মগ্রহণ করেও সনাতন ধর্মের অপমান অপদস্থ আপনারা মাথায় তুলে নিয়েছেন এবং আপনাদের সাথ দিয়েছেন, এখানে আপনারাও বলবো এখনো মনে হয় সময় আছে সনাতন ধর্মকে রক্ষা করার জন্য বিকল্প কিছু বেছে নেওয়া আমাদের সনাতন ধর্মে উচিত কি না। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন কোন শব্দ নিয়ে নতুন কোন বিষয় নিয়ে আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা পাশে থাকবেন, এই অঙ্গীকারটা রাখুন। আর সনাতন ধর্মের জয় হবে এটাও শুনে রাখুন। তাই কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ করে যাব ততদিন।
Madam, when sorry, sorry.